আসসালামু আলাইকুম, আমি Majadul Islam, osteopath and chiropractic practitioner. আসলে আমার কাছে শাহিন সাহেব আহ, এসেছিলেন ওনার কোমর ব্যথা নিয়ে। আসলে আমাদের ভাষায় যেটাকে বলে বেল্ট এরিয়া পেইন। তো ওনার এক্সরেতে আমরা তেমন মেজর কিছু ইস্যু না পেয়ে দেন আমরা কাইরোপ্র্যাকটিক ফিজিক্যাল অ্যাসেসমেন্ট করি। অ্যাসেসমেন্ট করে সেখানে আমরা পিআই আইলিয়াম অর্থাৎ পোস্টেরিয়র ইনফেরিয়র আইলিয়াম পেয়েছি এবং ওনার যে সমস্যা ছিল সেটা হলো মাসেল ইমব্যালেন্স এবং বডির বা ওনার বায়োমেকানিক্যাল ফল্টের কারণে জয়েন্টে যে সমস্যা হয়েছিল, এই সমস্যাটা আমরা কাইরোপ্র্যাকটিক অ্যাডজাস্টমেন্টের মাধ্যমে কারেকশন করেছি। এ, এখন আমরা ওনার কাছে শুনবো যে আসলে উনি কেমন আছে।
আলহামদুলিল্লাহ, আমি এখন আগের থেকে অনেক ভালো আছি।
আচ্ছা, আমাদের তিনটা সেশন আপনার কাছে কেমন মনে হলো?
আহ, আলহামদুলিল্লাহ অনেক ভালো। অস্টিওপ্যাথ সেন্টারে এসে আহ, আপনাদের সেবা আমার খুব ভালো লেগেছে।
আচ্ছা,
আহ, আমি আগের থেকে এখন এইটটি পার্সেন্ট ভালো আছি।
একটু যেহেতু আপনি আবার অফিসিয়াল কাজে আহ, আজকে কক্সবাজার যাচ্ছেন, সেহেতু আমরা আপনাকে কিছু উপদেশ এবং নিয়মকানুন বলে দিয়েছি এবং এক্সারসাইজ শিখিয়ে দিয়েছি।
আমার হ্যাঁ
আপনি এগুলো কন্টিনিউ করেন, ইনশাল্লাহ মোটামুটি আরো ভালো থাকবেন।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
ঠিক আছে, ভালো থাকবেন।